হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওটা কিছুদিন আগের করা, যখন অনেক গরম পড়েছিল তখনকার এই ভিডিও ঠিকমতো এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা ঘরের কাজ দিয়েই শুরু করছি। এখানে আমি ফার্নিচার ক্লিন করছি। রেগুলার দেখা যায় কাপড়ের সাহায্যে এগুলো মুছে নিই, বাট মাঝে মধ্যে এই ব্রাশটা দিয়ে মুছে নিতে হয়। তা না হলে দেখা যায় হালকা পাতলা যেই নকশাই হোক না কেন, নকশার ভিতরে যে ধুলাবালিগুলো জমে থাকে সেগুলো ব্রাশের সাহায্যে খুব সহজেই উঠে যায়। আর একটু ব্রাশটা যদি পানি দিয়ে ভিজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ক্লিন হয়ে যায়। প্রত্যেকের বাড়িতেই কম বেশি ফার্নিচার থাকে, কারো বাড়িতে অনেক নকশাযুক্ত আবার কম নকশাযুক্ত। যাই হোক, যেরকম নকশাই থাকুক না কেন এরকম একটা ব্রাশ থাকলে কিন্তু খুব সহজে সেই জিনিসপত্রগুলো পরিষ্কার করা যায়। এটা দিয়ে সব কিছুই কিন্তু পরিষ্কার করা যায়। আমাদের বাড়িতে সোফার যে ফোমগুলো আছে সেগুলো কিন্তু এই ব্রাশ দিয়ে খুব সুন্দর মতো ক্লিন হয়ে যায়। এছাড়া এই যে স্টাইলসের যে স্কেটিংগুলো আছে, বাড়তি অংশটার মধ্যে কিন্তু আস্তে আস্তে না মুছতে মুছতে ধুলাবালি জমে যায়। প্রতিদিন ঘর মোছা হয়, বাট এই জায়গাটা কিন্তু হাত দেওয়া হয় না। সো এখানে আমি একটু ব্রাশ দিয়ে ক্লিন করে নিচ্ছি, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের বাড়িতে এই দেয়ালটার মধ্যে নোনায় ধরেছিল, তারপরে এই যে এই ওয়ালপেপারগুলো লাগানো হয়েছে। তো প্রতিদিন তো আর মোছা হয় না, মাঝে মধ্যে একটু ব্রাশের সাহায্যে কিংবা ন্যাকড়া ভিজিয়ে না মুছলে দেখা যায় যে এগুলোর গ্লেজটা নষ্ট হয়ে যায় আর কি, পুরাতন পুরাতন হয়ে যায়। সব জিনিসই কিন্তু আস্তে আস্তে পুরাতন হয়ে যায়। তারপরও যদি একটু যত্ন করা যায়, রেগুলার একটু মোছামাছি করা যায়, সেক্ষেত্রে দেখা যায় যে জিনিসপত্রগুলো না নতুনের মতো থাকে। একদম নতুন না, জাস্ট নতুনের মতো, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলছি আর কি, পরিপাটি সব কিছুই আর কি দেখা যায়। আর যদি ঘরের ফার্নিচার জিনিসপত্র দিনের পর দিন না মুছে না পরিষ্কার করে রেখে দেওয়া হয়, আস্তে আস্তে দেখা যায় ধুলাবালিগুলো বসে যায়, তো সেগুলো পরবর্তীতে আর ঘরে দেখতে ভালো লাগে না। যারা একটু পরিপাটি থাকতে পছন্দ করেন তারা নিশ্চয়ই রেগুলার সব জিনিসপত্রগুলো ওইভাবে আর কি ক্লিন করে থাকেন। তবে এই গরমের মধ্যে প্রতিদিন এই কাজগুলো করা অনেক কষ্টের, তো প্রতিদিন না করতে পারলেও মাঝে মধ্যে আমি একটু ডিপ ক্লিন করার চেষ্টা করি। প্রচণ্ড গরম পড়েছে, তারপরও ঘরের কাজ, রান্নাবান্না এগুলো তো চালিয়ে যেতেই হবে।
পেট পূজা না করলে তো হবে না। তো ঘরের অল্প স্বল্প কাজ করে আমি এখন চলে আসছি কিচেনে। তো এই গরমের মধ্যে আমি কিচেনে কিভাবে রান্না করছি, সেই সাথে সব কিছু গুছিয়ে রাখছি, ক্লিন করছি, সেটাও আপনাদেরকে আজকে দেখাচ্ছি। প্রচণ্ড গরমের মধ্যে রান্নাঘরে ঢুকে জাস্ট আমি খুবই তাড়াহুড়া করে সব কিছু কমপ্লিট করে নিচ্ছি, যাতে খুব বেশি সময় রান্নাঘরে থাকা যায় না। আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখা আছে। তো এসেই আমি এখানে বড় মাছের মাথা রান্না করছি। আলু ছোট ছোট করে আর কি মাথাটা ভেঙে তারপরে ঘাটার মতো আর কি, আমরা এটাকে ঘাটাই বলি, সেটা রান্না করছি। আর পাশের চুলায় আমি ইন the time মাগুর মাছ ভেজে রেখেছিলাম অল্প করে। আমার বাচ্চারা ওই মাছের কাটা আর কি মাথাটা যদি না খেতে চায় তাহলে মাগুর মাছ দিয়ে খাবে। আর বড় মাছের মাথা বা বড় মাছ রান্না করলে একটু ভাজা জিরার গুঁড়া না দিলে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয় না। তো আমি পাশের চুলায় একটু জিরা ভেজে নিয়েছি, ভেজে আমি আর কি সাইডে রেখে দিয়েছি, ঠান্ডা হলে আমি গুঁড়া করে নিব। আর এদিকে যে মশলার দানিগুলো আছে, মশলার যে বাটাগুলো আছে আর কি, সেগুলোতে মশলা নাই, এই ফাঁকে আমি এই মশলা টশলাগুলো গুছায় রাখছি। এগুলার জন্য আলাদা টাইম করে কিচেনে ঢুকে কাজ করলে দেখা যাবে যে রান্নাঘরে অনেকক্ষণ সময় লেগে যাবে, তাই রান্নার ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। এই যে আমার রান্না বান্না মোটামুটি শেষ পর্যায়ে আর কি, মশলা টশলা সব দিয়ে ফেলেছি, মশলার কাজ নাই, তাই আমি একদিকে রান্না গুছাচ্ছি, অন্যদিকে যে মশলার বাটাগুলো বের করেছিলাম সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো মশলাপাতি গোছানোর আগেই আমি যে কড়াইটাতে জিরা ভেজেছিলাম সেখানে আমি এই যে মশলাটা কষিয়ে নিয়েছি। যে মাগুর মাছটা ভেজে রেখেছিলাম না, এখানে আমি আর কি এটার মধ্যে মাছটা দিয়ে রান্না করছি। এই মাগুর মাছটাকে ভুনা ভুনা করছি। আমার ছেলেরা বড় মাছের মাথা একটু আলু দিয়ে রান্না করলে অল্প খায়, বাট বেশি খাবে না, সেজন্য আর কি এখানে আবার এই মাছটাও রান্না করলাম। অল্প একটু ঝোল ঝোল রাখবো, আমি ঝোল দিয়ে দিয়েছি ঢেকে, তারপরে আর কি নামিয়ে নেব। এদিকে যে মাছের মাথাটা আমি আর কি সব কিছু দিয়ে কষিয়ে ঢেকে রেখেছিলাম না, মাঝখানে দু একবার নেড়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি যেভাবে আর কি রান্না করতেছি, পুরো মাছের মাথা, তারপরে কাটা লেজ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট এগুলো আমি এই খুন্তির সাহায্যেই হালকা হালকা বাড়ি দিয়ে ভেঙে ফেলবো, আস্ত থাকবে না, একদম ভাজা ভাজা করব। এতে করে এটা খেতে বেশ ভালো লাগে। তো এদিকে কিন্তু আমি এই জিরার গুঁড়াটা করে নিয়েছি। এমনিতে সময় দেখা যায় পাটার মধ্যে গুঁড়া করা হয়, যেহেতু এখন অনেক তাড়াহুড়া, সব কিছু করতেছি তাড়াহুড়া করে, সব কিছু এত তাড়াহুড়া করে করছি, রান্না বান্না ঘরের কাজকর্ম, এর কারণ আছে একটা। ভাবছি বিকেলবেলা ম্যারাদিয়া হাটে যাব। এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন বুধবার ছিল, আর এটা কিছুদিন আগের করা। ওই সময়টাতে প্রচুর গরম ছিল, সো ওই গরমের মধ্যেই আমি সব কিছু তাড়াহুড়া করে করছি বিকেলবেলা ম্যারাদিয়া হাটে যাওয়ার জন্য। এই তো আমি এখানে জিরা টিরা সব কিছু আর কি ভরে নিয়েছি। এরই মধ্যে জিরার গুঁড়াগুলা আমি যেখানে রাখি সেখানে রেখে দিয়েছি। তারপর এই যে জারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকটাই গুঁড়া লেগে আছে। তো এটা কি করছি, আমি একটু পানি দিয়ে ধুয়ে আমি মাছের মধ্যে দিয়ে দেব, যতটুকুই আর কি নেওয়া যায়। খাবারের জিনিস তো আসলে ফেলে দিতে খুব খারাপ লাগে। তো আমি সেজন্য সবসময় চেষ্টা করি খাবারের জিনিস বা যে কোনো জিনিস অপচয় না করে কিভাবে আমি সব কিছু খাওয়ার উপযোগী করে নেই বা সব কিছু গুছিয়ে রেখে দিই। তো যাই হোক, আমি এই যে জিরার পানিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। মোট কথা এই যে ঘাটাটার মধ্যে একটু পানি থাকা যাবে না, একদম শুকনা ভাজা ভাজা হবে, তাতেই কিন্তু এটা খেতে বেশি মজা লাগবে। আর ওই যে মাগুর মাছের মধ্যে পানি দিয়ে ঢেকে রেখেছিলাম ওটাও কিন্তু হয়ে গেছে। আমি নামানোর আগে একটু কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এদিকে এই বড় মাছের ঘাটা রান্নাও হয়ে গেছে। এটাকে ঘাটা বলার কারণ হচ্ছে আমি কিন্তু রান্না শুরুতে রসুন দিয়েছিলাম। তো রসুন দিয়ে এভাবে মাছ ভেঙে রান্না করলে আমাদের অঞ্চলে আর কি ঘাটা বলে। আর নামানোর আগে দেখেছেন নিশ্চয়ই আমি লেবু পাতা দিয়েছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি। লেবু পাতাটা দিলে যদি মাছে কোনো উটকো গন্ধ থাকে সেটা থাকে না, খুব সুন্দর একটা লেবু পাতার ঘ্রাণ আসে। এর মধ্যে আমার রান্না শেষ। এই দুটা রান্না ছাড়াও কিন্তু আমি ভাজি টাজি করেছি, সেগুলো আর দেখাই নাই। এখন এই রান্না শেষ হওয়ার সাথে সাথে আমার যে এই কাউন্টার টপটা আছে এটাও পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছি। সব কিছু সরিয়ে না মুছলে না নিচের দিকে দাগ লেগে থাকে, আর পানির দাগটা শুকালে সহজে উঠতে চায় না, তাই সব সময় চেষ্টা করি সাথে সাথে পানি মুছে ফেলতে। আমাদের বাসায় যে ঘর মোছে সে কিন্তু ঘর মোছার আগে চুলার আশেপাশে আর কি এই কাউন্টার টপটা মুছে নেয়। তবে না দেখলে রেগুলার দেখা যায় যে জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে মোছে না, যার কারণে দেখা যায় নিচে একটা দাগ পড়ে থাকে। তো সেজন্য আজকে আমি নিজেই আর কি মুছে নিলাম। একটু সময় পেলে এই কাজগুলো আমি করে থাকি। তো যাই হোক, এখন আমি এই সিঙ্কটাও একটু ক্লিন করে নিয়েছি। আর সিঙ্কটা এখন আর ব্যবহার করা হবে না, তাই একটু মুছেও ফেলতেছি। এতে করে দেখা যাবে পানি শুকিয়ে গেলে আর পানির দাগ থাকবে না। তো গরমের মধ্যে এভাবেই আমি ঝটপট রান্নাঘরের রান্না সেই সাথে অন্যান্য কাজও করে ফেলি। দুপুরে খেয়ে দিয়ে নিয়েছি, তারপরে একটু রেস্ট করেছি।
ভিডিও করতে হবে না।
সাথে সাথে তো আর বের হওয়া যায় না, আর বেশি গরম, তাই ভাবলাম যে রোদ কমুক তারপরে বের হব। তো আমাদের বের হতে হতে সত্যি বলতে ছয়টা বেজে গিয়েছিল। তো যেতে যেতেও তো সময় লাগবে। তো আমরা দুইজন অটোরিকশা করেই যাচ্ছি। বাইরে কিন্তু বেশ বাতাস ছিল, ঘরে যতটা গরম বাট বাইরে কিন্তু ততটা গরম বুধবার দিন ছিল না। বাতাস থাকার কারণে বেশ আরামই লাগছিল রিকশায় করে যেতে। তো ওখানে পৌঁছতে পৌঁছতে মোটামুটি শেষ বিকেল বলতে পারেন, কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে যাবে।
তো আমরা বনশ্রী আড়ং আছে না, সেই জায়গাটায় নেমেছি। তো জানি না কতক্ষণ ঘুরতে পারবো আর কি কি কেনাকাটা করতে পারবো। আমার হাজব্যান্ড তো বেশি লোক যেখানে থাকে, গ্যাদারিং যেখানে থাকে একদম পছন্দ করে না। সেই সাথে অনেক গরম, আর বেশি গরম পড়লে বেশি ঘামলে সে এমনিতেই অনেক রেগে যায়, নিয়ে তো আসছে। তো যাই হোক, আমি কিছুক্ষণ আর কি সামনের দিকে এগুচ্ছি আর একটু একটু করে দেখছি। এই জিনিসটা বেশ পছন্দ হয়েছে। এটার মধ্যে সাধারণত সুইট আইটেম সার্ভ করলে খুব ভালো লাগে, বা সব কিছুই ফল ফ্রুট সার্ভ করা যায়। সাড়ে পাঁচশো টাকা দাম চাইছে, ভালোই লেগেছে, বাট পরে নিলাম না, কারণ হচ্ছে নিচের দিকে যে আমি জিনিসটা বসাবো না, নিচে কোনো দানই নাই, পা নাই, একদম যেখানে রাখবো একদম মিশে থাকে, সেজন্য নেই নাই। তো এখানে আমি একটা ফ্রুটস বাস্কেট বলতে পারেন, এখানে তিন তাক বিশিষ্ট ফ্রুটস বাস্কেট এটা নিয়েছি। এছাড়া আরও কিছু জিনিসপত্র নিয়েছি, তবে আজকে আর বলছি না কি নিয়েছি, একদম বাসায় গিয়ে এর পরের ভিডিওতে যখন সব কিছু বের করব তখনই দামসহ বলবো। এর মধ্যে কিন্তু সন্ধ্যা নেমে গেছে, আজান দিয়ে ফেলছে। তো আমার হাজব্যান্ড বলতেছে আর সামনে এগুবে না, অনেক মানুষ, তার ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। তো বলতেছে চলো আড়ংয়ে যাই, না হলে আর কি এই যে এগোড়ায় ঢুকি। তো এখানে আর কি একটু ঢুকেছিলাম, কিছুক্ষণ ছিলাম, তো কিছু কেনা হয় নাই। এই মিষ্টি আলু কিনতে চাইছিলাম, বাট আড়াইশো টাকা কেজি, তো বললাম যে আড়াইশো টাকা দামের মিষ্টি আলু খাওয়ার দরকার নাই, তরমুজও পছন্দ হয় নাই। তো ওখান থেকে বের হয়ে আমরা রিক্সা নিয়ে চলে আসবো বাসায়। তো ভাবলাম একটু হালকা নাস্তা করে যাই। সো বনশ্রীতেই আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি আর সেখান থেকে কিছু হালকা পাতলা নাস্তা খেয়ে দেন বাসায় চলে আসছি। তো এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখছেন, যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও, কথা, কাজকর্ম ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে এসে একটি কথা না বললেই নয়, আমার প্রাণপ্রিয় আপু, ভাইয়া এবং বন্ধুরা আমার ভিডিওসগুলো দেখে এত সুন্দর সুন্দর উৎসাহমূলক কমেন্টস করে থাকেন। আমি যখন কমেন্টসগুলো পড়ি এত বেশি মুগ্ধ হয়ে যাই আর এত ভালো লাগে যে কি বলবো। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, মন থেকে অনেক দোয়া। আমি চাই আল্লাহ যেন সবার মনের ইচ্ছা পূরণ করেন, সবাই যেন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন, আমিন। তো জানি না আল্লাহ আমার এই দোয়া কবুল করবেন কি না, তবে আমি মন থেকে সবার জন্য দোয়া করছি। আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমরা এখানে পিৎজা নিয়েছিলাম, আরও কিছু নিয়েছিলাম, সেটা খেয়েছি। তো যাই হোক, এখন বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।